হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog and Tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, যারা যারা হচ্ছে পাওয়া মাইনাস করতেছেন, সো ফার্স্ট হচ্ছে নতুন একটা টাস্ক আসছে পাঁচ হাজার পাওয়া। সো এই টাস্কটা আপনারা কিভাবে কমপ্লিট করবেন, এখানে লেখা আছে দেখেন easy paws web access. So এই টাস্কটা কমপ্লিট করবেন কিভাবে এবং Multiple Account হচ্ছে যাদের আছে তারা হচ্ছে কিভাবে এই কাজটা করবেন, তো সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদের দেখাই। তো ফ্রেন্ড দেখেন, আমি অলরেডি হচ্ছে যে টাস্কটা, এই টাস্কটা হচ্ছে অলরেডি কমপ্লিট করে ফেলছি। সো আমি দুইটা অ্যাকাউন্ট অলরেডি কমপ্লিট করে ফেলছি। সো আমার আরেকটা অ্যাকাউন্ট বাকি আছে, এই জন্য জাস্ট আমি মনে পড়লো যে আমি আপনাদেরকে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি, কারণ হচ্ছে আপনারা বিষয়টাকে জাস্ট আমার মতো করে কমপ্লিট করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস দেখেন, তো ফ্রেন্ডস দেখেন যে এই যে এখান থেকে আমি এখন বের হয়ে যাচ্ছি। দেখেন যে আমার এটার ব্যালেন্স আছে অলরেডি, এত ব্যালেন্স আছে। জাস্ট আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। দেখেন আমি এখান থেকে বের হয়ে গেলাম। তো বের হয়ে যাওয়ার পর হচ্ছে আমি আমার যে আরেকটা অ্যাকাউন্ট আছে, আরেকটা অ্যাকাউন্ট মাইগ্রেশন করতেছি। সো ফ্রেন্ডস আরেকটা অ্যাকাউন্ট মাইগ্রেশন করলাম। তো মাইগ্রেশন করার পর হচ্ছে ফ্রেন্ডস আপনারা আপনাদেরকে একটু মিনিমাইজ করে দেখাই যে এই যে এখানে জাস্ট আমি কিন্তু একটা জাস্ট একটা ওয়েবসাইট মানে আপনার একটা ফার্স্ট হচ্ছে জাস্ট যে অ্যাড টু হোম স্ক্রিন করেছি। সো সেই বিষয়টা আমি আপনাদের দেখাবো। জাস্ট একটা করেছি, একটা দিয়ে হচ্ছে সবগুলো করতেছি। সো এখানে দেখেন আমি আবার চলে যাচ্ছি আমার টেলিগ্রামে। আসার পর হচ্ছে ফ্রেন্ডস এই যে এখানে জাস্ট আমি যেটা করবো সেটা হচ্ছে আমি ফার্স্ট ফার্স্ট যে প্রবেশ করবো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন যে আমি আমার ফার্স্ট প্রবেশ করলাম। এটা হচ্ছে আরেকটা অ্যাকাউন্ট, যে এখানে আমার অ্যামাউন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন। তো জাস্ট এখন আমি যেটা করবো সেটা হচ্ছে দেখেন জাস্ট এই যে এইখানে আপনার যে কর্নারে যে আর্ন অপশনটা আছে, যে এখানে আমি ক্লিক করে দিব। তো এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফ্রেন্ডস এই যে এখানে জাস্ট এই যে এই টাস্কটা আমি এখন কমপ্লিট করবো। তো এখানে আমি স্টার্টে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি জাস্ট এই যে ক্রোম ব্রাউজার দেখতে পাচ্ছেন, জাস্ট ক্রোম ব্রাউজারে ক্লিক করে দিচ্ছি। সো ক্রোম ব্রাউজার ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমাকে জাস্ট এরকম যে ওয়েবসাইটটা আছে তাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। আসার পর হচ্ছে ফ্রেন্ডস এইখানে আমি যেটা করবো সেটা হচ্ছে দেখেন এই যে এইখানে জাস্ট এই যে থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড হোম স্ক্রিন, এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এই যে এখানে দেখা যায় অ্যাড অপশন লেখা আছে, এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দিলে হচ্ছে আমার যে ফার্স্টটা আছে সেটা হচ্ছে আমার হোম স্ক্রিন অ্যাড হয়ে যাবে। তো আমি কিন্তু অলরেডি আগেই একটা ফার্স্ট হচ্ছে হোম স্ক্রিন অ্যাড করে ফেলছি, এই জন্য হচ্ছে আমি দ্বিতীয় আর অ্যাড করবো না, আমি একটা দিয়ে সবগুলো কাজ করবো। তো আমি এখানে ক্যান্সেল করে দিচ্ছি এটাকে। তো ফ্রেন্ডস এখন দেখেন, এখন যেটা করবো আমি জাস্ট এখন হচ্ছে আমি এখান থেকে মিনিমাইজ করবো। দেখেন আমি এখান থেকে মিনিমাইজ করলাম। মিনিমাইজ করার পর হচ্ছে আমার যে এই যে হোম স্ক্রিনের যে ফার্স্টটা আছে এখানে আমি ক্লিক করে দিব। দেখেন এখানে আমি ক্লিক করে দিলাম। তো ফ্রেন্ডস এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমাকে সেমলি হচ্ছে জাস্ট তাদের যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইট এইভাবে নিয়ে আসবে। তো আমাকে এই যে আপনারা দেখতেছেন এখানে যে আমার ব্যালেন্সটা এখানে শো করতেছে। তো আমি এখন যেটা করবো সেটা হচ্ছে আমি এখান থেকে জাস্ট আমার যে বটটা আছে বটে চলে যাবো। দেখেন এই যে আমি বটে চলে আসছি, এই যে বটে চলে আসলাম, ঠিক আছে। তো বটে চলে আসার পর আমি এখন যেটা করবো সেটা হচ্ছে জাস্ট আমি এটাকে জাস্ট রিলোড দিব, ঠিক আছে। পেজটাকে রিলোড দিব। দেখেন জাস্ট এখানে ক্লিক করে রিলোড দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো পেজটাকে রিলোড দিলাম। তো রিলোড দেওয়ার পর হচ্ছে জাস্ট আমাদেরকে এই যে একটু ওয়েট করতে হবে।
তো ফ্রেন্ডস রিলোড দিলাম, রিলোড দেওয়ার পর হচ্ছে এখন আমি জাস্ট আগের মতো আর্নে ক্লিক করবো। আর্নে ক্লিক করলাম, আর্নে ক্লিক করার পর হচ্ছে এখানে আমি দেখতে পাবো যে আমার ইয়েটা ক্লায়েন্ট চলে আসছে আমার এখানে। তো আমি এখানে এখন ক্লায়েন্ট করে নিব। তো ফ্রেন্ডস বিষয়টা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। জাস্ট এইভাবে হচ্ছে আপনারা আপনাদের যে Multiple Account আছে সবগুলো অ্যাকাউন্ট হচ্ছে এইভাবে আপনাদের এই টাস্কটা কমপ্লিট করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো ফ্রেন্ডস সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কথা হবে অন্য একটা মাইনিং প্রজেক্টে অন্য একটা বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।